থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো এটা মাছের রেসিপি, তবে কি মাছের রেসিপি সেটাও জেনে গিয়েছো। তাও কিন্তু আমি তোমাদের সাথে একটাই কথা বলবো, এটা ভোলা মাছের রেসিপি হলে কি হবে, এই ভোলা মাছের রেসিপিটা কিন্তু খেতে লাগবে একেবারে ভেটকি মাছের ঝালের মতন। তাহলে চলো কথা না বাড়িয়ে একেবারে রেসিপির দিকে যাওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, Bong vlogger Susmita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজ রেসিপি ভোলা মাছের ঝাল, যার স্বাদ আনবে ভেটকি মাছের ঝালের মতন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। মাছগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে সাজিয়ে রেখেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তা এই মাছগুলো আজকে তোমাদের সাথে রেসিপি করে দেখাবো। আর এই মাছের ঝালের রেসিপি করতে কি কি লাগছে সেটাও চলো দেখিয়ে দিই। এখানে আছে দেখো টমেটো টুকরোগুলো করে রেখেছি, তারপরে পেঁয়াজটাকে চার টুকরো করে নিয়েছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর সাথে লাগছে রসুন আর আদা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে মাছের মধ্যে তেমন কিছুই দেব না, শুধু দেব হলুদের গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে রাখবো। তবে কিন্তু অনেকে বলে ভোলা মাছের গায়ে একটা আষ্টে গন্ধ থাকে, আমি তাদেরকে বলবো মাছের এই গন্ধ তাড়ানোর জন্য কিন্তু তোমরা লেবুর রস ব্যবহার করতে পারো। সেটা কিন্তু দিয়ে বেশ অনেকক্ষণ তাহলে ম্যারিনেট করে রাখবে, তাহলে মাছের গন্ধ একেবারেই থাকবে না। এই রেসিপিটা সম্পূর্ণ সর্ষের তেলের করতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কিন্তু মাছগুলোকে এপিট ওপিট করে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে ভাজবে। তবে মাছ ভাজার আগে কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কড়ার গায়ে মাছগুলো লেগে যেতে পারে। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। তোমরা কেমনভাবে ভোলা মাছের ঝাল করো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তারপরে দেখো একই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। তারপরে যে টমেটো টুকরোগুলো আমি করে রেখেছিলাম সেগুলোকে আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে ব্যবহার করব না, শুধুই টমেটোগুলোকেই ভাজবো। টমেটোটা যখন ভাজবো তারপরে দেখো টমেটোটার গায়ের রঙের যখন অনেক পরিবর্তন হয়ে আসবে, তরকারির রং যাতে ভালো হয় তার জন্য আমি দিয়ে দিলাম চিনি, আর টমেটোটা যাতে আরও নরম হয়ে আসে তার জন্য দিয়ে দিলাম কিন্তু লবণ। বেশ ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। তারপর আদা রসুন ঝালের জন্য কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে একসাথে আমি বেটে নিয়েছি, সেই মশলাটাকে দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু বরাবরই বলে থাকি প্রত্যেকটা রান্না করতে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই হাই ফ্লেমে রাখবে না, সবসময় মিডিয়াম টু লো ফ্লেমে রাখার চেষ্টা করবে, তাহলে কিন্তু মশলাটা পুড়েও যায় না আর খেতেও কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। যখন দেখবে মশলার চারিদিক থেকে অনেকটা তেল রিলিজ হচ্ছে সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেবো।
ছোট চামচের দু চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, বড় চামচের এক চামচ দিয়ে দিলাম কাশ্মীর রেড চিলি পাউডার, বড় চামচের হাফ চামচ জিরের গুঁড়ো আর দিলাম ধনের গুঁড়ো। আর তেমন কিছুই মশলা লাগছে না, বাড়িতে থাকা সমস্ত মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা হবে। তারপর এখানে দিয়ে দিলাম বড় চামচের তিন চামচ মতন ফ্যাটানো টক দই। অবশ্যই কিন্তু তোমরা এই ভোলা মাছের রেসিপিতে কিন্তু টক দইটা ব্যবহার করবে। আর যেহেতু আমি এখানে টক দই আর টমেটো দুটোই ব্যবহার করেছি, তাই জন্য তোমরা তো দেখেই নিয়েছো টমেটোটা ভাজার সময় কিন্তু আমি বেশ অনেকটাই কিন্তু চিনি ব্যবহার করেছি, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। এরকমভাবে কষানো হয়ে যাওয়ার পর ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেমে। এরকম কিন্তু অনবরত আমি ঢাকাটা খুলে নিয়ে নাড়াচাড়া করতে থাকছিলাম। আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম, যেটা তোমাদের সাথে আমার দেখানো হয়নি। যাই হোক, এরকমভাবে কিন্তু তোমরা অনবরত ঢাকা দিয়েই রাখবে। আস্তে আস্তে যখন তেলটা রিলিজ হবে তখন ভাববে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আবারও দেখো এখানটায় কিন্তু ঢাকা দিয়ে রেখেছি। তারপরে তোমরা তো দেখে বুঝতেই পারছো বারে বারে ঢাকা দেওয়াতে কিন্তু মশলাটার থেকে অনেক তেলও বার হচ্ছে আর রঙেরও কিন্তু অনেক পরিবর্তনও হচ্ছে। বেশ এরকমভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে কিন্তু এখানটায় আমি পরিমাণ মতন ঈষদুষ্ণ জল ব্যবহার করলাম। প্রত্যেকটা রেসিপিতে তোমরা কিন্তু ঈষদুষ্ণ জলটাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরকম যখন গ্রেভিটা ফুটে আসবে সেই সময় দিয়ে দেব ধনেপাতা কুচানো। তারপরে এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো এখানটায় দিয়ে দেব। তবে আমি তোমাদেরকে একটা কথাই বলবো, এই মাছের ঝালের রেসিপিতে কিন্তু বেশি ঝোল রাখার চেষ্টা করবে না। এখানে হয়তো দেখে তোমরা ভাবছো অনেকটা গ্রেভি আছে, কিন্তু না, আমি যেহেতু সবে মাছটা দিয়েছি এটা একটু ফুটতে সময় লাগবে আর ঠান্ডা হলে কিন্তু একেবারেই বসে যাবে। তাহলে বন্ধুরা এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদেরকে একটা কথাই বলবো, বাড়িতে এই সমস্ত উপকরণ দিয়ে এই ভোলা মাছের ঝালের রেসিপিটা একবার বানিয়ে খাও, খেতে লাগবে একেবারেই কিন্তু ভেটকি মাছের ঝালের মতন। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা এই পর্যন্ত। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তোমাদের যদি অন্য কোনো রেসিপি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে কিন্তু একেবারেই ভুলে যেও না। নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অল করে দিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।